এই নকশাটি দিয়ে মাত্র চব্বিশ ঘন্টায় আপনি যে কোনো ব্যক্তিকে বশীকরণ করতে পারবেন, আপনার ভালোবাসায় তাকে আবদ্ধ করতে পারবেন। নিয়ম জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটা বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দর্শক, আজকের বশীকরণ নকশাটি অত্যন্ত পাওয়ারফুল একটি বশীকরণ নকশা। এটি খুবই সহজ একটি নকশা, এটি যে কেউ প্রয়োগ করতে পারবেন। দর্শক, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে ভিডিওটি আপনার কোনো কাজেই আসবে না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই নকশাটি লিখে প্রয়োগ করতে পারেন এবং আপনার ভালোবাসার মানুষকে আপনি কাছে পেতে পারেন, তাকে বশীকরণ করতে পারেন। এই জন্য প্রথমেই আপনি একটি সাদা কাগজ নেবেন এবং একটি মেশকো জাফরান কালি নেবেন আর একটি তাবিজ লেখার কলম নেবেন। যদি মেশকো জাফরান কালি আপনারা সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে একটা সাধারণ যে লাল কালির বল পেন আছে, আপনারা সেরকম একটা লাল কালির বল পেন নেবেন। এরপরে আমি নকশাটি যেভাবে লিখেছি, যেইখান থেকে শুরু করেছি, আপনারা ঠিক এই একইভাবে নকশাটি লিখবেন। আমি যেইখান থেকে শুরু করেছি আপনারা ওইখান থেকেই শুরু করবেন এবং যেখানে শেষ করেছি লেখাটা আপনারাও ওইখানেই লেখাটা শেষ করবেন। নকশাটা যখন লেখা শেষ হয়ে যাবে, আপনি এই নকশার নিচে আমি যে লিখেছি অমুকের প্রেমে অমুক পাগল হোক, সেখানে আপনি প্রথমে আপনার নিজের নাম লিখবেন। অর্থাৎ প্রথম যে অমুকের স্থানে আছে ওইখানে আপনি আপনার নিজের নাম লিখবেন। তারপরে দ্বিতীয় যে অমুক স্থানটা লেখা আছে আপনারা ওইখানে আপনার ভালোবাসার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি লিখবেন, যাকে আপনি আপনার বশীকরণ করতে চান, আপনার ভালোবাসা আবদ্ধ করতে চান, তার নামটি লিখবেন। এরপরে আপনি এই নকশা লেখার অংশটুকু নাম সহকারে সুন্দর করে কেচি দিয়ে কেটে নেবেন। কেটে নেওয়া হয়ে গেলে এই নকশাটি আপনারা দুই থেকে তিন মিনিট সরিষার তেলে ভিজিয়ে রাখবেন। সরিষার তেলে ভেজানো হয়ে গেলে দুই মিনিট অথবা তিন মিনিট পরে এই নকশাটি উঠিয়ে আপনি এই নকশাটি আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন। দেখবেন আগুন দিয়ে জ্বালানোর পরে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার ভালোবাসার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে। তার বুকের ভিতরে আপনার ভালোবাসার আগুন জ্বলে উঠবে। সে আপনার সাথে যোগাযোগ করবে। যদি আপনার কাছে আসা সম্ভব হয় অবশ্যই সে আপনার কাছে আসবে, আপনার সাথে যোগাযোগ করবে, আপনার সাথে কথা বলবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।